এভরিওয়ান, আমার ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে দেখো এই বিড়াল যে প্রবন্ধটা আছে তার আমি আগের ভিডিওতে তোমাদের সাথে এত অবধি শেয়ার করেছিলাম, আজকে আমি এখান থেকে শেয়ার করব। তো ভিডিওটাকে কেউ স্কিপ না করে পুরো দেখতে থাকো। কি লেখা আছে দেখো। দেখো, শয্যাশায়ী মনুষ্য ধর্ম কি? পরোপকারই পরম ধর্ম। এই দুগ্ধটুকু পান করিয়া আমার পরম উপকার হইয়াছে। তোমার আহরিত দুগ্ধে এই পরোপকার সিদ্ধ হইল, অতএব তুমি সেই পরম ধর্মের ফলভোগী। আমি চুরিই করি আর যাই করি, আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত মূলীভূত কারণ। অতএব আমাকে প্রহার না করিয়া আমার প্রশংসা করো, আমি তোমার ধর্মের সহায়। আমরা আগে দেখেছিলাম মার্জারির প্রতি ধাবমান হয়েছিলেন একটা লাঠি হাতে কমলাকান্ত। মার্জারি কিন্তু কমলাকান্তকে দেখে ভীত হয়নি। কমলাকান্তকে দেখে মার্জারি কি করেছিল? হাই তুলে একটু শুধু সরে বসেছিল। আর এই যে বিড়াল যে কমলাকান্তের কাছে কি চেয়েছিল, সে বিচার চেয়েছিল। মার্জার যে বিষয়ের দিকে কমলাকান্তের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছিল সেটা হচ্ছে সমাজের বৈষম্য। এটা আমরা আগেই দেখে পড়েছি। তো মার্জারের মতে মানুষের জ্ঞান উন্নতি হতে পারে, এটাও আমরা দেখেছি যে বিজ্ঞ চতুষ্পদের কাছে শিক্ষালাভের মধ্যে দিয়ে। এবার এখানে মার্জার পরম ধর্ম বলতে কি বোঝাচ্ছেন? এখানে মার্জার পরম ধর্ম বলতে পরের যে উপকার করা সেটাকে বোঝাচ্ছেন। কমলাকান্তের সংগ্রহ করা দুধে মার্জারের ক্ষুধা নিবৃত্তি ঘটায় কমলাকান্ত পরধর্মের দেখো ফলভোগী। বলছে যে পরধর্মের ফলভোগী, যেহেতু বলছে যে আমি চুরি করি আর যাই করি আমি তোমার ধর্ম সঞ্চয়ের মূলীভূত কারণ, অতএব আমাকে প্রহার না প্রহার না করিয়া কি বলছে প্রশংসা। তাহলে মার্জার কমলাকান্তকে তাকে প্রহার না করে প্রশংসা করতে বলছে। কেন প্রশংসা করতে? যে সে কমলাকান্তের ধর্মের সহায় হয়েছে। পরে দেখো, দেখো আমি চোর বটে, কিন্তু আমি কি সাধ করিয়া চোর হইয়াছি? খাইতে পাইলে কে চোর হয়? দেখো, যাহারা বড় বড় সাধু চোরের নামে শিহরিয়া ওঠেন, তাহারা অনেক চোর অপেক্ষাও অধার্মিক। তাহাদের চুরি করিবার করিবার প্রয়োজন নাই বলিয়াই চুরি করেন না, কিন্তু তাহাদের প্রয়োজনাতীত ধন থাকিতেও চোরের প্রতি যে মুখ তুলিয়া চাহেন না, ইহাতেই চোরে চুরি করে। অধর্ম চোরের নহে, চোরে যে চুরি করে সে অধর্ম কৃপণ ধনীর। চোর দোষী বটে, কিন্তু কৃপণ ধনী তদপেক্ষা শত গুণে দোষী। চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? তো যে পরিস্থিতি থাকলে বলছে মার্জারের মতে কীরকম পরিস্থিতি থাকলে মার্জারের মতে কেউ সবাই যদি খেতে পায়, সবার যদি সেই স্বাচ্ছন্দ্যটা থাকে তাহলে তো কেউ চুরি করবে না। এখানে কি বলছে, চুরি করার দরকার হয়, সেই রকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়, সেই জন্য মার্জার কি বলছে যে চুরি করার একটা পরিস্থিতি তৈরি হয়, তাই চুরি করে সবাই। তো যে সাধু ব্যক্তিরা চোরের নামে শিউরে ওঠে আমরা দেখতে পাচ্ছি তারা কারা? অনেকেই কি বলছে চোর অপেক্ষা অধার্মিক। মার্জারের মতে চোর চুরি করে তার কারণ কি, প্রয়োজনের অতিরিক্ত থাকলেও ধনীরা কি করে এই চোরেদের প্রতি কিন্তু দয়া করে না। আর মার্জার মনে করে অধর্ম হলো সেই ব্যক্তি যে কৃপণ ধনী। তো চোরের থেকে শত গুণে দোষী তাহলে কারা? এই যে কৃপণ ধনী তারা। তাই বলছে যে চোরের দণ্ড হয়, চুরির মূল যে কৃপণ তাহার দণ্ড হয় না কেন? তারপরে কি বলছে দেখো, দেখো আমি প্রাচীরে প্রাচীরে মেউ মেউ করিয়া বেড়াই, কেহ আমাকে মাছের কাঁটাখানাও ফেলিয়া দেয় না। মাছের কাঁটা, পাতের ভাত নর্দমায় ফেলিয়া দেয়, জলে ফেলিয়ে দেয়, তথাপি আমাকে ডাকিয়া দেয় না। তোমাদের পেট ভরা, আমার পেটের ক্ষুধা কি প্রকারে জানিবে? হায়, দরিদ্রের জন্য ব্যথিত হইলে তোমাদের কি কিছু অগৌরব আছে? আমার মতো দরিদ্রের ব্যথায় ব্যথিত হওয়া লজ্জার কথা সন্দেহ নাই। যে কখন অন্ধকে মুষ্টি ভিক্ষা দেয় না, সেও একটা বড় রাজা ফাঁপড়ে পড়িলে রাত্রে ঘুমায় না। সকলেই পরের ব্যথার ব্যথিত হইতে রাজি, তবে ছোট লোকের দুঃখে কাতর, ছি, কে হইবে? তো দেখো প্রাচীরে প্রাচীরে কি বলছে, ডেকে বেড়ালেও কেউ বেড়ালকে কি দেয় না, কি মাছের কাঁটা দেয় না। এখানে কি বলছে দেখো, মার্জারের আর কি বলছে এখানে ফেলিয়া দেয় মাছের কাঁটা, ভাত, পাতের ভাত কি করে বলছে নর্দমায় ফেলে দেয়, জলে ফেলে দেয়, কিন্তু তাকে ডেকে দেয় না। আর কি বলছে দেখো, মার্জারের পেটের খিদে জানতে পারে না সেই ব্যক্তিরা যাদের নিজেদের খিদে নেই। তোমার বলছে তোমাদের কি কিছু অগৌরব আছে? মার্জারের মতে এই যে অগৌরব নেই, কি বলছে যে অগৌরব, এই অগৌরব নেই দরিদ্রের জন্য ব্যথিত হলে। দেখো যদি অমুক শিরোমণি কি অমুক ন্যায়লঙ্কার আসিয়া তোমার দুধটুকু খাইয়া যাইতেন, তবে তুমি কি তাকে ঠেঙ্গা লইয়া মারিতে আসিতে? বরং জোর হাত করিয়া বলিতে, আর একটু কি আনিয়া দিব? তবে আমার বেলা লাঠি কেন? তুমি বলিবে তাহারা অতি পণ্ডিত, বড় মান্য লোক। পণ্ডিত বা মান্য বলিয়া কি আমার অপেক্ষা তাহাদের ক্ষুধা বেশি? তা তো নয়। তেলা মাথায় তেল দেয়া মনুষ্যজনিত রোগ। দরিদ্রের ক্ষুধা কেহ বুঝে না। যে খাইতে বলিলে বিরক্ত হয় তাহার জন্য ভোজের আয়োজন করো, আর যে ক্ষুধার জ্বালায় বিনা আহ্বানেই তোমার অন্ন খাইয়া ফেলে, চোর বলিয়া তাহার দণ্ড করো। ছি ছি। বলছে যে ন্যায়লঙ্কার শিরোমণি যদি দুধ খেয়ে যেত তাহলে তো কমলাকান্ত তাদেরকে মারতে যেত না।
তো তা বিড়াল যখন এখানে আসছে তাহলে কেন কমলাকান্ত তাকে মারতে যাচ্ছে? মার্জারের মতে তাহলে মনুষ্য জাতির রোগই দেখো কি হচ্ছে, যে তেলা মাথায় তেল দেয়া। ভোজের আয়োজন সমাজে যাদের জন্য করা হয়, খেতে বললে কি বলছে, যে বিরক্ত হয় তার জন্য। তাহলে এখানে আয়োজনটা কার জন্য করা হয় বলছে, যে খেতে বললে যে বিরক্ত হবো তার জন্য। কিন্তু মার্জার যে অবস্থায় ভালো থাকতে পারে সেই অবস্থাটা কি, গৃহমার্জার হতে পারলে এটা আমরা দেখব পরে। দেখো আমাদিগের দশা দেখো, দেখো প্রাচীরে প্রাচীরে প্রাঙ্গণে প্রাঙ্গণে প্রাসাদে প্রাসাদে মেউ মেউ করিয়া আমার চারিদিক দৃষ্টি করিতেছি, কেহ আমাদিগকে মাছের কাঁটাখানা ফেলিয়া দেয় না। যদি কেহ তোমাদের সোহাগের বিড়াল হইতে পারিল, গৃহমার্জার হইয়া বৃদ্ধের নিকট যুব ভার্যার সহোদর বা মূর্খ ধনীর কাছে শতরঞ্জ খেলোয়াড়ের স্থানীয় হইয়া থাকিতে পারিল, তবেই তাহার পুষ্টি। তাহার লেজ ফুলে গায়ে লোম হয়, তাহাদের রূপের ছটা দেখিয়া অনেক মার্জার কবি হইয়া পড়ে। তাহলে আমরা পড়ে কি বুঝতে পারলাম যে প্রাচীরে ঘুরে ঘুরে কাতরভাবে ডেকে বেড়ালেও বেড়ালেও কেউ তাকে মাছের কাঁটা বা যেটা তাদের উদ্বৃত্ত থাকে সেটা কিন্তু দেয় না, আমরা দেখতেই পেলাম। বরং সেটাকে কি করে, নর্দমায় ফেলে দেয়, কারণ তারা খিদের যন্ত্রণাটা বোঝে না। ক্ষুধার্তকে সামান্য যে খাবার দিতে হয়, খাবার দিতে যারা কুণ্ঠিত তারাই আবার কি করে, বিশিষ্ট মানুষদের না চাওয়া সত্ত্বেও তাদেরকে খাবার দিতে চায় বা তাদেরকে সেবা যত্ন করে। এর মধ্যে কি বলছে, যদি কেউ গৃহপালিত অর্থাৎ গৃহস্থের পোষ মানা বিড়াল হয় তাহলে তার কিন্তু সুখ শান্তির অভাব ঘটে না। যেমন দেখো এতটাই তারা বলছে পুষ্টি পায়, মানে এতটাই ভালোভাবে থাকে, তাদের লেজ ফুলে যায়, গায়ে লোম হয়, মানে রূপের ছটা, মানে ভালোভাবে থাকলে যেমন কোনো মানুষ বলো কোনো প্রাণীর যেমন একটা দেখতে ভালো হয়, তো এখানে বল এখানে সেটার কথাই বলা হচ্ছে যে তাদেরও সেটাই হয়। এই পৃথিবীর মৎস্য মাংসে কি বলছে যে তাদের কিছু অধিকার আছে তা বিড়াল বলতে চায়, এবং সেই সঙ্গে যদি চোরের দণ্ড হয় তাহলেও নিষ্ঠুরদের দণ্ড থাকা দরকার বলে সে কিন্তু জানিয়ে দেয়। প্রথমেই আমি বলেছি যে এই বিড়ালটা কিন্তু অ্যাকচুয়ালি শোষিত যে মানুষ তাদের কিন্তু প্রতীক হিসেবে এখানে ব্যবহার করা হয়েছে, এটা এইভাবেই কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তারপরে দেখো কি বলছে, আর আমাদিগের দশা দেখো, আহার ভাবে উদর কৃশ ও পরিদৃশ্যমান, লাঙুল বিনত, দাঁত বাহির হইয়াছে, জিহ্বা ঝুলিয়া পড়িয়াছে, অবিরত আহার ভাবে ডাকিতেছি মেও মেও, খাইতে পাই না, আমাদের কালো চামড়া দেখিয়া ঘৃণা করিও না, এ পৃথিবীর মৎস্য মাংসে আমাদের কিছু অধিকার আছে, খাইতে দাও, নাইলে চুরি করিব। আমাদের কৃষ্ণ চর্ম, শুষ্ক মুখ, ক্ষীণ সকরুণ মেও মেও শুনিয়া তোমাদিগের কি দুঃখ হয় না? চোরের দণ্ড আছে, নির্দয়তার কি দণ্ড নাই? দরিদ্রের আহার সংগ্রহের দণ্ড আছে, ধনীর কাপণ্যর দণ্ড নাই কেন? তুমি কমলাকান্ত দূরদর্শী, কেননা আফিংখোর, তুমিও কি দেখিতে পাও না যে ধনীর দোষেই দরিদ্রে চোর হয়? পাঁচশত দরিদ্রকে বঞ্চিত করিয়া একজনে পাঁচশত লোকের আহার্য সংগ্রহ করিবে কেন? যদি করিল তবে সে খাইয়া তাহার যাহা বাইয়া পড়ে তাহা দরিদ্রকে দিবে না কেন? যদি না দেয় তবে দরিদ্র অবশ্য তাহার নিকট হইতে চুরি করিবে, কেননা অনাহারে মরিয়া যাইবার জন্য এ পৃথিবীতে কেহ আইসে নাই। মার্জার তাদের কালো চামড়া দেখে ঘৃণা করতে বারণ করছে, না করছে, বলছে তাদেরও কিন্তু কিছু অধিকার আছে, এ পৃথিবীর মৎস্য মাংসে কিন্তু তাদের অধিকার আছে, চোরের মতোই দণ্ড আছে নির্দয়তার। কমলাকান্তকে মার্জার দূরদর্শী বলেছে। দেখো কেন বলেছে, সে আফিংখোর। দরিদ্র চোর হয়, কিসে চোর হয়? দরিদ্ররা চোর হয় বলছে ধনীর দোষে। এ পৃথিবীতে কেন কেহ আইসে নাই, কিসের জন্য বলছে? অনাহারে মরে যাওয়ার জন্য কিন্তু এখানে কেউ আসেনি। আমি আর সহ্য করিতে না পারিয়া বলিলাম, থাম থাম মার্জার পণ্ডিতে, তোমার কথাগুলি সোশিয়ালিস্টিক। সোশিয়ালিস্টিক মানে কি? সোশিয়ালিস্টিক হচ্ছে সমাজতন্ত্র, এক ধরনের সমাজ দর্শন। এবার এই দর্শনের মতে সকলেই কিন্তু সামাজিক যে সম্পদ তার কিন্তু সমান অধিকারী, এখানে কোনো রকম কিন্তু কোনো বৈষম্য থাকবে না, সমস্তটাই কিন্তু এখানে সমান। সমাজ বিশৃঙ্খলার মূল, যদি যাহার যত ক্ষমতা সে তত ধনসঞ্চয় করিতে না পায় অথবা সঞ্চয় করিয়া চোরের জ্বালায় নির্বিঘ্নে ভোগ করিতে না পায়, তবে কেহ আর ধন সঞ্চয়ের যত্ন করিবে না, তাহাতে সমাজের ধনবৃদ্ধি হইবে না। মার্জার বলিল, না হইল তো আমার কি? সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, ধনীর ধনবৃদ্ধি না হইলে দরিদ্রের কি ক্ষতি? আমি বুঝাইয়া বলিলাম যে সামাজিক ধনবৃদ্ধি ব্যতীত সমাজের উন্নতি নাই। বিড়াল রাগ করিয়া বলিল যে আমি যদি খাইতে না পাইলাম তবে সমাজের উন্নতি লইয়া কি করিব? বিড়ালকে বুঝানো দায় হইল যে বিচারক বা নৈয়ায়িক কস্মিনকালে কেহ তাহাকে কিছু বুঝাইতে পারে না। এ মার্জার সুবিচারক ও সুতার্কিকও বটে, সুতরাং তা বুঝার পক্ষে ইহার অধিকার আছে। অতএব ইহার উপর রাগ না করিয়া বলিলাম, সমাজের উন্নতিতে দরিদ্রের প্রয়োজন না থাকিলে না থাকিতে পারে, কিন্তু ধনীদিগের বিশেষ প্রয়োজন, অতএব চোরের দণ্ডবিধান কর্তব্য। আচ্ছা, আমি এখানটা একবারে পড়ে দিই, দিয়ে আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি। মার্জারি মহাশয়া বলিলেন, চোরকে ফাঁসি দাও, তাহাতেও আমার আপত্তি নাই, কিন্তু তাহার সঙ্গে আর একটা নিয়ম করো, যে বিচারক চোরকে সাজা দিবেন তিনি আগে তিন দিবস উপবাস করিবেন, তাহাতে যদি তাহার চুরি করিয়া খাইতে ইচ্ছা না করে তবে তিনি স্বচ্ছন্দে চোরকে ফাঁসি দিবেন।
তুমি আমাকে মারিতে লাঠি তুলিয়াছিলে, তুমি অদ্য হইতে তিন দিবস উপবাস করিয়া দেখো। তুমি যদি ইতিমধ্যে নসিরাম বাবুর ভাণ্ডার ঘরে ধরা না পড়ো তবে আমাইকে ঠ্যাঙ্গাইয়া মারিব, আমি আপত্তি করিব না। বিজ্ঞ লোকের মতো এই যে যখন বিচারে পরাস্ত হইবে তখন গম্ভীরভাবে উপদেশ প্রদান করিবে। আমি সেই প্রথানুসারে মানে প্রথ অনুসারে মার্জারকে বলিলাম যে এ সকল অতি নীতিবিরুদ্ধ কথা, ইহার আন্দোলনেও আছে। তুমি এ সকল দুশ্চিন্তা পরিত্যাগ করিয়া ধর্মাচরণে মন দাও। তুমি যদি চাহ তবে পাঠার্থে তোমাকে আমি নিউম্যান ও পার্কারের গ্রন্থ দিতে পারি, আর কমলাকান্তের দপ্তর পড়িলেও কিছু উপকার হইতে পারে। আর কিছু হউক বা না হউক, আফিঙ্গের মানে আফিং অসীম মহিমা বুঝিতে পারিবে। এক্ষণে স্বস্থানে গমন করো, প্রসন্ন কাল কিছু ছানা দিবে বলিয়াছে। জলযোগের সময় আসিও উভয়ে ভাগ করিয়া খাইব। অদ্য আর কাহারও হাঁড়ি খাইব না, বরং ক্ষুধায় যদি নিতান্ত অধীরা হও তবে পুনর্বার আসিও, এক সরিষাভর আফিঙ্গ দিব। মার্জার বলিল, আফিঙ্গের বিশেষ প্রয়োজন নয়, তবে হাঁড়ি খাওয়ার কথা ক্ষুধানুসারে বিবেচনা করা যাইবে। মার্জার বিদায় হইল। একটি পতিত আত্মাকে অন্ধকার হইতে আলোকে আনিয়াছি ভাবিয়া কমলাকান্তের বড় আনন্দ হইল। দেখো, বিড়ালের এইসব কথাবার্তাকে কমলাকান্তের কি হয়েছিল, সোশিয়ালিস্টিক বলে মনে হয়। এইসব ভাবনায় যে সমাজে বিশৃঙ্খলার মূল, সেটা কমলাকান্ত সেই তার কিন্তু মত মতো ব্যক্ত করেন। এখান থেকে আমরা কি বুঝলাম যে ধনী যদি নিজের ইচ্ছা মতো ধনসঞ্চয় না করতে পারে তাহলে সমাজের কিন্তু ধনবৃদ্ধি হবে না, এটা কমলাকান্তের মত। কিন্তু বিড়াল আবার কি বিশ্বাস করে যে সমাজের ধনবৃদ্ধির অর্থ ধনীর ধনবৃদ্ধি, দরিদ্রের কোনো লক্ষ্যতি নেই। খিদের যন্ত্রণাকে উপলব্ধি করার পরই একজন বিচারক চোরকে শাস্তি দেওয়ার উপযুক্ত হতে পারেন বলে বিড়াল মনে করেন। কেননা যে সেই ব্যাপারটাকে রিয়েলাইজই করবে না, সে কি করে সেই জায়গাটা বুঝতে পারবে, সে কি করে তাহলে অপোজিটে গিয়ে সেই শাস্তিটাকে দিচ্ছে। স্বাভাবিকভাবে কমলাকান্ত বিড়ালের এই ধরনের ভাবনা চিন্তা মেনে নিতে পারেননি। তিনি বিড়ালকে এই ধরনের চিন্তা ত্যাগ করে ধর্মচরণে মন দেওয়ার পরামর্শ দিয়েছেন। বিড়াল কমলাকান্তের সব কথা শুনেও নিজের অবস্থানে অনড় থেকে উত্তর দিয়েছে যে ভবিষ্যতে তার চুরি করা নির্ভর করবে তার খিদের চাহিদার উপর। কমলাকান্ত অবশ্য এই উপদেশ দানে আত্মতৃপ্তি লাভ করেছেন। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, এখানে দেখো আমার বলতে এখানে কার কথা বলা হয়েছে, এখানে আমার বলতে কিন্তু বিড়ালের কথা বলা হয়েছে, যে তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়। তোমাদের বলতে এখানে কাদের বলা হয়েছে, মনুষ্য জাতির কথা কিন্তু এখানে বলা হয়েছে। তোমাদের বিদ্যালয় সকল দেখিয়া আমার বোধ হয়, এবার এখানে কি বোধ, আমরা আর তোমাদের এগুলো তো বোঝা গেল, এবার এখানে কি বোধের কথা বলা হয়েছে, চার পেয়েদের কাছে জ্ঞান নেওয়া ছাড়া মানুষের আর কোনো উপায় নেই, সেটার কথাই কিন্তু এখানে বলা হয়েছে।
তো আলোচনাটা এত অবধিই ছিল। এখানে দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের পরিচিতিটা আছে, এটা তোমরা এখানে একটুখানি দেখে নিও। ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching. Tata. ভালো লাগলে অনেক বন্ধুদের সাথে শেয়ার করো। টাটা।